ভাইজান, আমি মনিরুদ্দিন, হাত দুটি নেই, পা দুটি নেই, কাউরো মারতে পারবো না, কাউরো ধরতে পারবো না। আমি আপনাদের হাত দুটি জড়িয়ে বলি, আপনাদের মাথায় হাত রেখে বলি, আজকে বেঁচে আছি ভাই বলছি, হঠাৎ কে মেরে দেবে জানি না, হঠাৎ কেমন হতো হাড় জাম করে মরে যাব এটাও আমি জানি না, কেউ সামনে থেকে গুলি মেরে দেবে এটাও কি জানি না। আজকে বেঁচে আছি, দুইটি কথা বলার শক্তি দিয়েছে বলি বাজান, একটু আমার তরুণ নৌজওয়ান যুবক ভাইয়েরা, আপনাদের বুকে জড়িয়ে বলি, কল্যাণ যদি হতে চাও, বিজয় যদি হতে চাও, মৃত্যুর পরে যদি আমার আল্লাহর জান্নাতে যেতে চাও, তবে আমার আল্লাহর পবিত্র কোরআনটি খুলে দেখো। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহুম লাকুম আদুউম মুবিন। এই ঈমানওয়ালো, এই ঈমানওয়ালো রে বিশ্বাসী গণেরা, যারা আমাকে এক আল্লাহ লা শারীকা লাহু বলে বিশ্বাস করেছো, যারা আমার নবীকে নবী বলে স্বীকার করেছো, রে বিশ্বের বিশ্বাসী গণেরা, তোমরা তোমাদের ঈমানটা মজবুত করো, তোমরা পুরোপুরি ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। কেন জানো রে চোপড়া থানার লোকেরা, কেন জানো রে নদিয়া জেলার লোকেরা, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। খবরদার মদখোরের সাথে হাত মিলায় না, খবরদার মদখোরকে আশ্রয় দিও না। ভাই গো, আপনারা বলবেন শয়তান কেমন? ওই যে আপনার বাড়ির পাশে চতুর্দিকে আজান হচ্ছে, আর আপনার বাড়ির এক প্রতিবেশী মদ খেয়ে মাতলামি করছে, ওটাই হলো শয়তান। তার আকৃতিটা এমন রে আমার ভাইয়ের, আমার বন্ধুরা, রে আমার আব্বা জানেরা, আমার আল্লাহ বলেন তোমরা শয়তান থেকে দূরে সরে যাও, শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। এই শয়তান যেই কোনো মুহূর্তে তোমাদেরকে সত্যের জায়গা থেকে অসত্যের জায়গায় পৌঁছে দেবে। এই শয়তান জান্নাতের ভিতর থেকে বার করে তোমাদের জাহান্নামে যাওয়ার রাস্তা তৈরি করে দেবে। সেহেতু আমি আল্লাহ তোমাদের বলি, তোমরা শয়তান থেকে দূরে সরে যাও, সুদের খাতা থেকে নামটা কেটে দাও, মদের বোতলগুলি ভেঙে দাও, অন্যায়ের প্রতিবাদ করে সত্যর পতাকা হাতে নাও। আমি আল্লাহ তোমাদেরই কল্যাণ করব, আমি আল্লাহ তোমাদেরই বিজয় করব। ভাইজান বন্ধুরে, আমার আব্বা জান শোনাচ্ছানেরা, আমার শিক্ষিত বন্ধুরা, আপনারা বলবেন মনিরুদ্দিন ভাই আপনি যেইভাবে বক্তব্য দিচ্ছেন, আপনি যেইভাবে আলোচনা করেছেন, এখন বর্তমান দেশের যা অবস্থা, এখন বর্তমান দেশের যা পরিস্থিতি, আমাদের মারামারি করতে হবে। আমরা যদি মারামারি করতে যাই, মারাত্মক কথাটা শুনালেন। আপনি যে আলোচনা করেছেন, আপনি যেই বক্তব্য দিচ্ছেন, এই বক্তব্য অনুযায়ী আমাদের লড়াই করতে হবে। কেন লড়াইয়ের সময় এসে গেছে। এত অন্যায়, এত অত্যাচার, এত অবিচার, একটা মাদ্রাসা খোলার পারমিশন পেতে খুব বড় কষ্ট হয়, কিন্তু একটা মদের দোকান খুললে লাইসেন্সটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভাইজান, আজকে বর্তমান যে পরিস্থিতি, আজকে বর্তমান যে অবস্থা, আজকে মনিরুদ্দিন হাত দুটো নেই, পা দুটি নেই, বুকে আছে কোরআন, মুখে আছে বায়ান, মাথায় আছে জ্ঞান, দুটো কথা আপনাদের বলতে পারি। এই জন্য আজকে সুখের সংসার করে খায়, কিন্তু বাজান রে, ভারতের মাটিতে এই গরিবের কেউ নাই। যদি মা মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করে চোদ্দটি বৎসর লেখাপড়া না করাতো, বাজানের কুত্তার মর্যাদা থাকতো না। আমাদের অঞ্চলে, আমাদের থানায় মেম্বার মেম্বার ইন্দ্রাবসন পেয়েছে, প্রধান চারখানা ইন্দ্রাবসন আছে, কিন্তু মনিরুদ্দিনের খাতায় নাম নাই। বলে হুজুরের অনেক টাকা, রাত গেলেই তিরিশ হাজার পায়, রাত গেলেই বিশ হাজার পায়। ও যদি বেশি ফাজলামো করে ওর নামে ইনকাম ট্যাক্স বসিয়ে দেবো। কিন্তু আমি বলি, আমি নাই, আমি তো নয়, আমি নয় তো, আমি নয় তো তিরিশ পঁচিশ পাই, কিন্তু আমার গ্রামে, আমার এলাকায় আমার চাইতো নিরীহ পার পড়ে আছে রে, তারা কেন পায় না? এর প্রতিবাদ করবেন কি করবেন না? কথা বলুন না কেন করবেন? কারা কারা রাজি আছে নাকি হাত তুলে দেখি না রে।
ও ভোট আসলে তো খালি তিন হাজার টাকার ফের, ভোট আসলে তিন হাজার ফের, ওর কাছে তিন হাজার নিল, এর কাছে তিন হাজার, এর কাছে বেটা ভোট তো বলে একটা। আমি একবার পঞ্চায়েত সমিতি থেকে টিকিট নিয়েছিলাম, তো আমার কাছে টাকা নেওয়ার লেগে আমি বলছি যে তুই আমার মাথায় হাত দিয়ে বল যে কি তুই কয়জনের কাছে টাকা নিয়েছিস, তোকে ওরা ওরা যদি দশ হাজার করে দিয়ে থাকে তোকে আমি চোদ্দ হাজার দিব, কিন্তু তোকে মাথায় হাত দিয়ে বলতে হবে কতজনের কাছে নিয়েছি। তখন বলছে এখন তো নেওয়ার টাইম যে বলি সাহেব, এখন লিও না তার কখন লিও, ওরা তো পাঁচ বছর মজা নিচ্ছে, আমরা পাঁচ বছরের মাথায় একবার যদি লিও না তো কখন লিও। আমাদের মালদার ভাষা ভাইজান। তবে আমি এমন একটা দলের টিকিট নিয়েছিলাম যেই দলে কোনো পয়সা লাগে না, পয়সা দিয়ে ভোট কিনতে হয় না। এদের বিজয় একদিন হবে, এদের বিজয় একদিন হবে, এদের বিজয় একদিন হবে। বহু পিটনি খাওয়ার পরে এরা শুধরিবে, এদের বিজয় সেই দিন হবে যেই দিন তারা পিটনি খেয়ে শুধরে যাবে, সেই দিন তাদের বিজয় হবে। একবার জোরে বলি নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, আপনারা বলবেন মনিরুদ্দিন ভাই আপনি যেই হিসাবে আলোচনা করেছেন, আপনি যেই হিসাবে বক্তব্য দিচ্ছেন, আজকে তো আমাদের লড়াই করা দরকার। আমরা যদি লড়াই করতে যাই মদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যাই, ওরা তো আমাদের প্যাদিয়ে দেবে, প্যাদিয়ে দেবে, বুঝতে পারছেন, পিটিয়ে দেবে। ওরা তো আমাদের প্যাদিয়ে দেবে, ওরা তো আমাদের পিটিয়ে দেবে। কেন? ওরা তো সত্তর, আমরা তো তিরিশ, ওরা তো পঁচাত্তর, আমরা তো পঁচিশ, ওরা তো আমাদের মেরে দেবে। না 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 না, কখনো না। বিশ্বাস করুন আর নাই করুন, আমার আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সুবহানাল্লাহ বলেন। এই, আপনারা যদি আরবির বাংলা বুঝতে পারতেন কলিজা ফাটিয়ে সুবহানাল্লাহ বলতেন। আবার পড়ছি, যিনারা অ্যারাবিক বুঝেন খুব লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমার আল্লাহ বলেন, যারা অন্যায়ের প্রতিবাদ করে, ন্যায়ের প্রতিষ্ঠিত করতে যে যারা আল্লাহর জমিনে ভোজালিং খেয়ে মারা যায়, যারা তারওয়াল খেয়ে মারা যায়, যারা পেস্তুল খেয়ে মারা যায়, আজকে মনিরুদ্দিন ভাই হাত নাই পা নাই, চলার মতো শক্তি নাই, আজকে আমাদের নদিয়া চোপড়া থানায়, নদিয়া চোপড়া থানায় মাঠ পাড়াতে এসে কড়া মিজাজে বক্তব্য দিল। অনেককেই শুনে ভালো লাগলো, অনেকের গায়ে লাগলো। এবার যাদের গায়ে লাগলো ওরা বসে মিটিং করলো, মনিরুদ্দিনের হাত নেই পা নেই, অন্যান্য বক্তার বক্তব্য মানুষের ব্রেনে যতটা উঠবে, মনিরুদ্দিনের বক্তব্য মানুষের মাথায় তার চাইতে বেশি উঠবে। এবার মনিরুদ্দিনের কথা শুনে এরা যদি লড়াই আরম্ভ করে দেয়, আমাদের মদের দোকান বন্ধ হয়ে যাবে, আমাদের বাদশাখানা বন্ধ হয়ে যাবে, আমাদের সুদের ব্যবসা নষ্ট হয়ে যাবে। তবে কি করো রে, কি করো রে? মনিরুদ্দিন যখন মনিরুদ্দিন যখন জালসা করে বাড়ি যাবে, ওকে পলাশি ওই চাকদা চাকদার কৃষ্ণনগরের মিডিলে ধরে মেরে দাও, না থাকবে বাঁশি না বাজবে বাঁশুরি। মনিরুদ্দিন চোপড়া মাঠপাড়া থেকে চোপড়া মাঠপাড়া থেকে জলসা করে বাড়ি যাচ্ছিল, তাকে সামনে থেকে মাওলানা রুহুল আমিন কুদ্দুস চম্পাহাটিতে মেরে দেওয়া হলো পেস্তল দিয়ে। পরপর তিন রাউন্ড গুলি দিল, তৃতীয় নাম্বার গুলিটি বুকের ভিতর দিয়ে গেল, সাথে সাথে মারা গেল মাওলানা রুহুল আমিন কুদ্দুস। বাড়ি তার কলকাতা, মারা হলো দক্ষিণ চব্বিশ পরগনার চম্পাহাটিতে। ঠিক মনিরুদ্দিন জলসা করে বাড়ি যাচ্ছিল, তাকে কৃষ্ণনগরের ফাঁকে মেরে দেওয়া হলো। মনিরুদ্দিন মরে গেল। আপনারা শুনেছেন মনিরুদ্দিন মরে গেল, আপনারা দেখলেন মনিরুদ্দিন মরে গেল, কিন্তু আমার আল্লাহ বলেন রে নদিয়ার লোকেরা, তোমরা যাদের বলেছ মরে গেছে, ওরা মরে না, ওরা মরে না, ওরা মরে না, ওরা তোমাদের নিকটে মৃত্যু, কিন্তু আমার নিকটে জিন্দা। নারে তাকবীর।
আমার ভাই, আর একটা আয়াতের তরজমা আপনাদের করব, তার আগে আপনাদের কাছে একটু হাত জুড়িয়ে একটা অনুরোধ করছি। এই যে এতক্ষণ ধরে আমি আপনাদের কাছে নটা চল্লিশ থেকে এগারোটা দশ আমার ঘড়িতে, আপনাদের কি সিস্টেম আছে আমি জানি না, আপনাদের ঘড়িতে কি তাই এগারোটা এগারো? তা আমি দশ বলেছি, তার মানে এক মিনিট ডাউনই বলেছি, আমি তাড়া করিনি বাবা যে বেশি বলেছি। তবে ন আমি দশ নয়টা চল্লিশে উঠেছি, এখন এগারোটা এগারো, তবে এগারোটা দশ, এগারোটা এগারো। তবে এতক্ষণ ধরে আপনাদের কাছে অনেকগুলো কথা বললাম। আজকে তো আমি এখন নেমে যাব, গাড়িতে বসে যাব, চলে যাব। এবার যদি আজকে যে মাঠ ভরা শ্রোতা, মাঠ ভরা নর, মাঠ ভরা নারী, লক্ষ রাহমাতের ফেরো ফারিস্তা, এই জালসাটা যদি আপনারা আগামী কালকে দেখতে চান আর পাবেন কি? কিন্তু আমি আপনাদের দেখার ব্যবস্থা করে দিয়েছি। এই যে সামনের ক্যামেরাটা দেখছেন, এই ক্যামেরাটা আমার। আমি আপনাদের হাত জোড় করে বলবো, পশ্চিমবঙ্গের মানুষ বেয়াদবি মাফ করবেন, আমি একটু নিজের কথা বলছি। সারা বাংলা, আসাম, মেঘালয়, ত্রিপুরা, অরুণাচল, মিজোরাম, নাগাল্যান্ড অ্যান্ড বাংলাদেশ, নেপাল, বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা, এই রাজ্য এবং এই দেশের মানুষ অনেকেই অবগত আছেন যে মনিরুদ্দিন ভাই একটি নিজস্ব অনাথ আশ্রম চালায়। কি চালায়? অনাথ আশ্রম, এ যাকে আমরা শ্যাম্পাল বাংলা ভাষায় বলি এতিমখানা। কি বলি? এতিমখানা। আমি যেমন আমাদের ভারতের একজন ঐতিহাসিক বক্তা ছিলেন গোলাম আহমদ মুর্তজা সাহেব, তিনি তার নিজের জালসা করা টাকা দিয়ে বিশাল এক প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছে। ঠিক বক্তা জগতের মধ্যে ওই জায়গাটা আল্লাহ আমাকে দিয়েছে। আমি বক্তব্য দিয়ে আমার নিজস্ব পয়সা দিয়ে আমি বিশাল এক অনাথ আশ্রম, আমি এক এতিমখানা, একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে বর্তমান রানিং আছে। এবং আমার এই মাদ্রাসা, আমার এই মাদ্রাসা তিন তিন রকম পয়সায় চলে, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, নাকি? হ্যাঁ, ও নাকি? বাজে কথা। কোন রাজ্য সরকারের এক টাকা নাই, কেন্দ্র সরকারের এক টাকা নাই, কোন নেতা পার্টির তরফ থেকে এক টাকা নাই। তিন রকম পয়সা, তার মধ্যে একটা পয়সা হলো আমার চিৎকার করানো, বুক ফাটানো, গেঞ্জি ভিজানো, এক নম্বর পয়সা। দ্বিতীয় নম্বর পয়সা হলো আপনাদের মতো অনেকেই লোক হাজার দুয়ারি নবাবের ইতিহাস যেমন দেখতে যায়, ঠিক আমার মাদ্রাসা মানুষ দেখতে যায়। লোকটা তো এরকম, মাইকে তো বলে খুব খাতারনাক করে, সত্য না মিথ্যা দেখি একটু মালদা থেকে ফিরে আসি, হুজুরের আশ্রমটা দেখে আসি, এই নিয়ে মানুষ দেখতে যায়। দেখতে যে তারা নিজের অন্তরকে ধরে রাখতে পারে না, পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা দিয়ে চলে আসে। ওটা একরকম টাকা মানে আপনাদের। তৃতীয় নম্বর টাকা, আমার নিজস্ব দুইটা ইউটিউব চ্যানেল আছে, আমার নিজস্ব দুইটা ইউটিউব চ্যানেল আছে। এই চ্যানেল দুটি আমি নিজেই ট্যাকেল করি, নিজেই রেকর্ড করি, রেকর্ডিং করার পরে এডিট আমি করি, আমি আমি ভিডিও আপলোড দিয়ে আমি ভিডিও অন করি, আমি চালাই। আমি এক ইউটিউবার, আমি এক বক্তা, আমি এক মসজিদের ইমাম। আল্লাহ যদি এরকম করে তবুও আমি এক মাদ্রাসার ডাইরেক্টর। আমি সব আপনাদেরই দোয়ায় জোরে বলি আলহামদুলিল্লাহ। আমি একজন সোশ্যাল মিডিয়ায় কাজ করি। এই এই যে এই ক্যামেরা আমার, আমার এই চ্যানেল দুটি আপনাদের কাছে আমার এতিম ছেলের তরফ থেকে ভিক্ষার মতো করে চাইছি। আজকে যদি আপনাদের কাছে আমি বলি, আছেন কোন আল্লাহর বান্দা একজন আমার মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা দিবেন, আপনারা এক বাক্যে দশ জন পাঁচ হাজার করে উঠে যাবেন। কিন্তু আজকে দিয়ে দিবেন, কালকে আমার ক্রেডিট নষ্ট হয়ে যাবে। মনিরুদ্দিন ভাই ওয়াজ করতে এসে তার নিজের কালেকশন করে নিয়ে পালিয়ে যায়, ওই বেটাকে আর ডাকিও না, তবে আমার লাইফটা নষ্ট হয়ে যাবে, আমার দরকার নেই। আমি কোনোদিন আজ পর্যন্ত আমার অনাথ আশ্রমের জন্য মানুষের কাছে মুখের জবান খুলিনি। তবে চার মাস আগে একটু বিপদে পড়েছিলাম, সেই বিপদের মধ্যখানে মাদ্রাসার বাচ্চাদের খাবার নিয়ে বড় ক্রাইসিস হয়েছিল। মুর্শিদাবাদের এক ভদ্রলোককে ফোন করলাম, নাম তার নবাব সিরাজউদ্দৌলা, বাড়ি তার উমরপুরের খেজুরতলা, এক বিশাল ফ্যাক্টরির মালিক। ফোন করে বললাম, দাদা বলতেও লজ্জা লাগে, না বললেও হয় না। বলে ঠিক আছে বুঝে গেছি, আপনি কাউরে পাঠাবেন, না হলে ফোন পে নাম্বার দিবেন। ফোন পে নাম্বার দিলাম, সাথে সাথে টাকা পাঠালো, খাবার নিয়ে এসে বাচ্চাদের মুখে তুলে দিলাম। আল্লাহ তুমি লোকটিকে জান্নাত নসিব করিও, জোরে বলি আমিন। ভাইজান, তবে আমার মাদ্রাসা আমি দুই হাজার এগারো সালে প্রতিষ্ঠিত করেছি, মানুষের কাছে কোনোদিন হাত পাতাইনি, কিন্তু চার মাস আগে বিপদে পড়েছিলাম, জীবনের প্রথম হাত পাতিয়েছি। আপনাদের কাছে হাত পাতাতে চাই না, আপনাদের কাছে হাত পাতার তো আমার দরকার নেই। আমার আল্লাহ আমাকে এই মতো মানুষ যদি লক্ষ টাকা রুজি দিতে পারে, আমার এতিম ছেলেগুলোকে না খেয়ে মারতে পারে না, জোরে বলে ইনশাল্লাহ। তবে আপনাদের একটা সাবস্ক্রাইব আমার এতিমের উন্নতি, আপনাদের একটা মোবাইলের একটা সাবস্ক্রাইব আমার ছেলেদের উন্নতি। আমার এতিম ছেলেদের যারা ভালোবাসেন, এতিমকে যারা মহব্বত করেন, এতিমকে যারা নবীর কথা মোতাবেক ইজ্জত করেন, আমার এতিমের স্বার্থে আপনারা চ্যানেল দুটি সাবস্ক্রাইব করুন এবং যারা জানে না ওরাকে শিখিয়ে দিন।
আপনি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধু বান্ধবীদের সাবস্ক্রাইব করান। কেন এখন ছেলেদের চাইতে মেয়েদের কাছে মোবাইল বেশি। ছেলেদের কাছে যদি দশটা ছেলের কাছে যদি নয়টা অ্যান্ড্রয়েড মোবাইল থাকে, তবে দশটা মেয়ের কাছে এগারোটা অ্যান্ড্রয়েড মোবাইল আছে। কেন আমি মনিরুদ্দিন আমার বউকে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে এসেছি, কেন আমি কলকাতা থেকে শুয়ে শুয়ে দেখব ভালো আছো সোনা? হাসছে মানে সত্য ঘটনায় হাসি দিচ্ছে। তবে আমার মা বোনদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার এই চ্যানেল দুটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বলে একবার বলেন হুজুর ভাইজান, প্রথম চ্যানেল যেই চ্যানেলটা আমি মিডিলে মিডিলে লাইভ দিই, আপনারা ঘরে বসে বসে দেখতে পাবেন, যেখানেই ওয়াচ করি ডাইরেক্ট। যেমন গত পরশুদিন বাংলাদেশ থেকে ডাইরেক্ট লাইভ দিয়েছিলাম, রেকর্ডিং করিনি, তবে ডাইরেক্ট লাইভ দিয়েছিলাম। আপনারা ভারত থেকে কমেন্ট করছিলেন আর আমি বসে বসে দেখছিলাম, আর মনে খুব আনন্দ হচ্ছিল যে ভারতের লোকেরা আমার ওয়াজ শুনছে, ঢাকা থেকে কমেন্ট করছে। তো ভাইজান, আপনার প্রথম যেই চ্যানেল, সেই চ্যানেলটি হচ্ছে double M double M H A T V, double M H A T V. যারা লিখতে জানেন লিখে নেবেন, যারা লিখতে জানেন না একটু রেকর্ড করে নেবেন, অন্য কাউরির কাছে লিখে নেবেন। Double M H A T V. আর একটি চ্যানেল হচ্ছে এম এস না I am sorry A B A B M watch T V, A B M watch T V. Full stop আছে, কিন্তু ফুল স্টপ আপনাদের দেওয়ার দরকার নাই, খালি ডাইরেক্ট লিখে দিবেন, ও ঠিক ফুল স্টপ হয়ে উঠে যাবে। Double M H A T V A B M watch T V. তার মানে প্রথম চ্যানেলটা হচ্ছে আমার মাদ্রাসার নাম, এম দিয়ে মাদ্রাসা, এম দিয়ে মান্নান আমার বাবার নাম, এইচ দিয়ে কোরআনের হাফেজ বানানো হয়, এ দিয়ে ইয়াতিম, আর টি দিয়ে ভি দিয়ে আপনারা ওটা দেখে নিন ওটার মানে কি। তা ডাবল এম মাদ্রাসা মান্নানিয়া হাফেজিয়া এতিমখানা, মাদ্রাসা মান্নানিয়া হাফেজিয়া এতিমখানা, double M H A T V A B, তার মানে এ দিয়ে আব্দুল কাবির, পি দিয়ে বিন, এম দিয়ে মনিরুদ্দিন। আমার ছেলের নাম হলো আব্দুল কাবির বিন মনিরুদ্দিন, দিয়ে ওয়াজ টিভি। এই চ্যানেল দুটি আপনারা অবশ্যই।